যারা কিনা এই টেম্পার গ্লাসের মতো, এই যে সিনারির মতো, এই যে সিনারি আছে, এই একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, টেম্পার গ্লাসের মতো ডিজাইন দিয়ে ডাবল টেম্পার যারা থাই গ্লাস নিতে চান, ডাবল টেম্পার আমরা বেশ কিছু মালামাল তৈরি করেছি। মানে টেম্পার গ্লাস ভাই আপনি তো মোটামুটি ভিডিও করেন সব জায়গায়, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
টেম্পার গ্লাস শুনছেন না? টেম্পার গ্লাসের থাই জানালা, এটা কিন্তু প্রথমত বের করছে দয়াময় এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দয়াময় এন্টারপ্রাইজই প্রথমে বের করছে, বাকি যাদের কাছে দেখবেন কপি একেবারে।
আসসালামু আলাইকুম, Aponzon ব্লগের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম মিল্টন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আচ্ছা ভাই, আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনের দরজার কালেকশন থাকছে ভাই ঈদ উপলক্ষে, ঈদ এবং রমজান উপলক্ষে। রমজান উপলক্ষে এই যে দেখেন বিশেষ আকর্ষণ, ঠিক আছে? 2025 সালের রমজান উপলক্ষে বিশেষ আকর্ষণের জারা ডিজাইনের গ্লাস ডোর, ঠিক আছে? এরকম একটি দরজা কিন্তু যদি আপনার বাড়িতে থাকে, বাড়ির দিকে না তাকায় কিন্তু আগে দরজার দিকে তাকাবে যে এই দরজাগুলো কোথা থেকে নিয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই গ্রামে বা ঢাকা জেলার বাইরে কিন্তু এভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে? আর হচ্ছে আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আপডেট কালেকশন, নতুন ডিজাইন, আধুনিক কিছু, আনকমন কিছু নিয়ে আসার জন্য, ঠিক আছে? তো এই দরজাগুলোর সাইজ থাকবে উচ্চতা 7 ফিট বাই 2.5 ফিট। যারা ডিজাইন, এই যে এই ডিজাইনটা একটু দেখান ভাই। এর বাইরেও কিন্তু আমাদের কাছে, হ্যাঁ, এর বাইরেও কিন্তু আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে জারার ভিতরে।
খুবই সুন্দর ডিজাইন।
এবং ডিজাইন গ্লাস, এই যে পিভিসিও শতাধিকের বেশি ডিজাইন। পিভিসি গুলো একটু দেখান, হোয়াইট কালারের ভিতরে, মানে যেই দরজাই পছন্দ করেন, মানে ডিজাইনের কোনো অভাব নাই। আর এক কথায় আপনারা আমাদের যে রেটটা রিজনেবল প্রাইসে দিব, এটা হচ্ছে আমি ভিডিওর ভিতরে বলছি না, আপনারা ধারণা স্বরূপ কত টাকা নিতে পারবেন একটা ধারণা দিয়ে দিব। এক কথায় মানে ভিডিওটা বড় করবো না, শর্টকাটের ভিতরে বলবো। আপনারা যারা অর্ডার করবেন রিজনেবল প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। সরাসরি স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে?
আর যদি Aponzon ব্লগের পক্ষ থেকে আসে,
Aponzon ব্লগের নাম বললে কিন্তু বিশেষ ডিসকাউন্ট তো থাকছেই ভাই, ঠিক আছে?
ধন্যবাদ।
এবং রমজান উপলক্ষে সারা বাংলাদেশ জুড়ে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারির জন্য এক টাকাও দিতে হবে না কাস্টমারকে। এবং 10 পিস দরজা যদি একসাথে অর্ডার করে, সেক্ষেত্রে হোম ডেলিভারি, মানে কোনো জেলা শহর থানা পর্যায়ে ডেলিভারি না, সরাসরি মালামাল আপনার বাসায় চলে যাবে কোম্পানির গাড়ি দিয়ে, এক কথায়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে,
মানে একবার হোম ডেলিভারি পেয়ে যাবেন, হোক সেটা ঢালা জেলা বা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হোক, বাংলাদেশের যে কোনো জেলায় হোক, আপনার হোম ডেলিভারি পেয়ে যাবে 10 পিস একসাথে নিলে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এই দরজাগুলো ধারণা স্বরূপ বর্তমানে মার্কেট প্লেসের রেটটা আমি আপনাকে বলতেছি, ঠিক আছে? এই দরজাগুলো কিন্তু আপনার 13,000, 12,500 টাকা থেকে শুরু করে 16,500 টাকা পর্যন্ত বিক্রি হয় জারা থেকে। আর 12,500 টাকা স্টার্ট হচ্ছে আপনার এই যে এই দরজা গ্লাস ডিজাইনের, ঠিক আছে? এই যে এগুলা, ঠিক আছে? এগুলা থেকে 16,500 টাকা জারা পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির আছে। আচ্ছা, এই যে এগুলোর দাম আমি একটু বলে দেই। এই যে কফি কালারের ডেকোরেটিভ দরজা, পিভিসি টেম্পার গ্লাস, কোনো নর্মাল গ্লাস হবে না ভাই, একমাত্র টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা
নর্মাল গ্লাস নিবেন তো রিস্ক আপনার এবং টাকাও কম, কম টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, এই ফুল গ্লাস দরজা আছে, এগুলো কিন্তু 6500 টাকা থেকে শুরু করে মালামালের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। যেমন এটা আছে 6 ইঞ্চি চৌকাঠ, 8800 টাকা পর্যন্ত রেট হয়। আর আমাদের প্রাইস তো সরাসরি কল দিলে কিন্তু রিজনেবল প্রাইস তো থাকছেই। সরাসরি আপনারা কল দিবেন, কেউ কমেন্ট করবেন না, ঠিক আছে। সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে। একবারে ধামাকা অফারের প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। আর বিশেষ করে ক্যাটডোর, যারা মনে করেন যে অ্যালুমিনিয়াম ক্যাটডোরের দাম বেশি, তাদের জন্য এই যে বিশেষ অফার, টেম্পার গ্লাসের ভাই, কোনো নর্মাল গ্লাস না, পিভিসি যেহেতু টেম্পার গ্লাস, অরিজিনাল টেম্পার।
পিভিসি ক্যাপডোর।
এই যে দেখেন টেম্পারের সিল থাকবে, এই যে দেখছেন টেম্পারের সিল, কোনো নর্মাল গ্লাস না, ডাবল টেম্পার দুই সাইড।
আচ্ছা আচ্ছা
আর এই দেখেন দুই সাইডে ডিজাইন, ক্যাটডোর দুই সাইডে ডিজাইন, দুই সাইডের জন্য এক্সট্রা টাকা দেওয়া লাগবে না, মানে এক পাশের টাকা দিয়ে আমরা দুই পাশে ডিজাইন দিয়ে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একবার অফার প্রাইস এক কথায়, ঠিক আছে। এবং হ্যান্ডেল সিট কেন, এই যে দেখেন অরিজিনাল স্টেনলেস স্টিল ভাই, এই যে অরিজিনাল স্টেনলেস স্টিল সিটকানিও থাকবে, ঠিক আছে। এগুলো ডেলিভারি হবে, যার ফলে এটা প্যাকেজিং করা আছে, ঠিক আছে, যার কারণে সিটকানিটা দেখাতে পারতেছি না। এই যে দেখেন সিটকানি অরিজিনাল স্টেনলেস স্টিলের, এই পাশে আছে সিটকানি, মোটা মানের সিটকানি, মানে সম্পূর্ণ মালামাল এ গ্রেড, কোনো বি গ্রেড কথা হবে না, কম দামি মালামালের কোনো কথা হবে না, ঠিক আছে। আপনার পিছনে দেখেন এই যে এই ডিজাইনটা একটু দেখান, এই যে এগুলো নিতে পারেন। সিলভার নিলে, সিলভার কালারে নিলে 500 টাকা কমবে, গোল্ডেন নিলে 500 টাকা বাড়বে, ঠিক আছে। আপনারা যে রেট যেটাই ধরবো আপনাদের কাছ থেকে, সিলভারে 500 বেশি, গোল্ডেনে 500, সিলভারে 500 কম, গোল্ডেনে 500 বেশি। এবং এই যে ব্ল্যাক কালার আছে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন ভাই একটু কাছ থেকে দেখান, গোল্ডেন দেখছেন, সিলভার কালারও দেখছেন, এই যে গোল্ড, এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক অ্যালুমিনিয়াম যারা নিতে চান, ঠিক আছে, ব্ল্যাক অ্যালুমিনিয়াম কালার কম্বিনেশন ফাটাফাটি একেবারে, যে কোনো ডিজাইন নিতে পারবেন, ডিজাইনের অভাব নেই আমাদের কাছে, যে কোনো ডিজাইন এবং সরাসরি কারখানা থেকে, কোনো শোরুম বা দোকান থেকে না। এটা হচ্ছে আমাদের মালামাল এখানে স্টক রাখা হয়, ঠিক আছে, ডেলিভারি মালামালগুলো এখানে রাখা হয়, কেমন। সরাসরি কারখানা ভিজিট করবেন। এবং আপনাদের বলি, যদি আপনারা কারখানা থেকে নিতে চান সরাসরি ভিডিও কলে দেখে নেবেন বা সরাসরি আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সরাসরি আইসা কথা বলা, ভাই মাল কম দামি আছে বেশি দামি আছে, বারবার আমি আপনাদেরকে বলতেছি দর্শকদের উদ্দেশ্যে, ভাই জিনিস দেখতে একই রকম। এই যে মালটা দেখতেছেন না, এটা সেম টু সেম, আপনি বুঝতে পারবেন না, কম দামি মালও আছে বেশি দামি মালও আছে। এটার জন্য কি করতে হবে, সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটি যারা আরেকটু বলে দিই আমি, যারা কিনা এই টেম্পার গ্লাসের মতো, এই যে সিনারির মতো, এই যে সিনারি আছে, এই একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, টেম্পার গ্লাসের মতো ডিজাইন দিয়ে ডাবল টেম্পার যারা থাই গ্লাস নিতে চান, ডাবল টেম্পার আমরা বেশ কিছু মালামাল তৈরি করেছি, মানে টেম্পার গ্লাস। ভাই আপনি তো মোটামুটি ভিডিও করেন সব জায়গায়, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
টেম্পার গ্লাস শুনছেন না? টেম্পার গ্লাসের থাই জানালা, এটা কিন্তু প্রথমত বের করছে দয়াময় এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দয়াময় এন্টারপ্রাইজই প্রথমে বের করছে, বাকি যাদের কাছে দেখবেন কপি একেবারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মনে করেন আমরা যদি বিক্রি করি প্রতি স্কোয়ার ফিট থাই জানার 850 টাকা, পাইতেছেন 950 টাকা। ভাই স্টিকার না কিন্তু, 650 টাকা যাইবেন তো স্টিকারে ধরা খাইবেন। আমাদের কাছে সম্পূর্ণ হইতেছে গ্লাসে ডিজাইন করা, গ্লাসে খোদাই করা। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করবেন, সরাসরি এসে কথা বলবেন। আপনারা যেভাবে নিতে চান ওই দামে আমরা দিব, ঠিক আছে? যদি কোয়ালিটি মেনটেন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অর্ডার কনফার্ম করার জন্য। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।